বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে, তোমরা এখনই সাজেশনগুলো সংগ্রহ করে পরীক্ষা দাও। তো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারবে। 01754771072 এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে এবং পেমেন্ট যে বিকাশ অথবা নগদ নাম্বার, সেটা একই নাম্বার 01754771072, একই নাম্বারে তোমরা সেন্ড মানি করে বিকাশ অথবা নগদ থেকে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। সকল সাবজেক্টগুলো হচ্ছে 900 টাকা, সেন্ড মানি করে তোমরা সকল সাবজেক্টগুলো নিয়ে নিতে পারবে। তো 1000 টাকা ছিল, তোমাদের জন্য 100 টাকা ছাড় দিয়ে তোমাদের 900 টাকা দেওয়া হচ্ছে। 13টি সাবজেক্ট যেহেতু, সেজন্য তোমাদের সেই হিসেবে অনেক কম। তো দেখতে পাচ্ছ যে সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে, এই লিস্ট আকারে এখানে আমি সাবজেক্টের নামগুলো লিখে রেখেছি। তোমরা এই সাবজেক্টগুলো আমার কাছ থেকে নিতে পারবা, যে সাবজেক্টগুলো এখানে লিস্ট আকারে দেওয়া আছে। তো আমি হচ্ছে বাংলা প্রথম পত্র যে সাজেশনটি, সেটা এমসিকিউ প্রথম ক্লাসে বা প্রথম পর্বে আমি 100 পর্যন্ত দেখিয়ে দিয়েছিলাম। আজকের হচ্ছে 100-র পর থেকে আমি দ্বিতীয় পর্বে দেখিয়ে দেব। তো আমি 100-র পর থেকে সেগুলো আমি দেখাচ্ছি। আজকের আমরা 100 পর্যন্ত যেহেতু আগে দেখেছিলাম, তো আমরা 100-র উপর থেকে আমরা 101 থেকে দেখা শুরু করব। তো আজকের দেখতে পাচ্ছি 101-এ রয়েছে যে কবিকে বিষে ভরা বান দেয় কবি, তাকে কি দেন? তাকে বুক ভরা গান দেন। এখানে প্রতিটা এমসিকিউ প্রশ্ন প্লাস চারটা অপশন এবং সঠিক উত্তরটা কালার করা রয়েছে, যাতে তোমরা সহজে বুঝতে পারো। এবং তোমরা এই এত সুন্দরভাবে সাজানো গোছানো সাজেশন আর কোথাও পাবে না, তাই খুবই দ্রুত এই সাজেশনগুলো তোমরা সংগ্রহ করো। আমি প্রতিটা স্ক্রল করে যাচ্ছি, তোমরা দেখে নাও। 100 এমসিকিউ তোমরা এখান থেকে দেখে নিবে এবং যাদের পিডিএফ দরকার খুব দ্রুত পিডিএফ গুলো নিয়ে নেবে। আমি স্ক্রল করে যাচ্ছি, প্রতিটি এমসিকিউ স্ক্রল করে যাচ্ছি, কারণ প্রতিটা পড়ে দিলে অনেক সময় চলে যাবে, এক এক ক্লাসে অনেক সময় লেগে যাবে। তাই আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু দেখে নেবা করে। প্রতিটি এমসিকিউ অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভালো করে দেখবা এমসিকিউ গুলো, যাতে তোমাদের এমসিকিউ গুলো এখান থেকে সর্বোচ্চ তোমরা কমন পাও এবং বারবার পড়বা, সেজন্য রিভিশন দিবা, সেজন্য তোমরা পিডিএফ ফাইলগুলো নিতে পারো। আজকের ক্লাসে, আজকের পর্বে 200 পর্যন্ত আমি এমসিকিউ দেখাবো, এর আগে 100 পর্যন্ত দেখিয়েছিলাম।
তো আমরা একদম শেষ পর্যায়ে এসেছি যে 200 এমসিকিউ একদম শেষ পর্যায়ে এসেছি আমরা, এগুলো দেখে নেব অবশ্যই। দেখতে পাচ্ছ আমরা 200 এমসিকিউ কিন্তু অলরেডি দেখে নিয়েছি এবং তোমরা পরবর্তী তৃতীয় পর্বে বাংলা এমসিকিউ তৃতীয় পর্বে সম্পূর্ণ সাজেশনটা একদম পেয়ে যাবে। 201 থেকে একদম বাকি যেগুলো রয়েছে সব আমি দেখিয়ে দেবো সামনের পর্বে। তো আজকের হচ্ছে এই পর্ব পর্যন্তই ছিল। তোমরা যারা সাজেশন নিতে চাও 01754771072 এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে পিডিএফ ফাইল আকারে প্রতিটি অংশের সাজেশন, সৃজনশীল, নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল অংশের সব এক পেয়ে যাবা। দেখতে পাচ্ছ যে সাজেশনগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে। আমি যদি সৃজনশীল অংশটা ওপেন করে দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ সৃজনশীল অংশটাও খুব সুন্দরভাবে তৈরি করা আছে। আমি সৃজনশীল অংশটা তৈরি তোমাদের সামনে তুলে ধরছি এবং কোন অংশ থেকে কতটুকু আসে সবগুলো এখানে বিস্তারিত বলা আছে এবং ক বিভাগগুলো অধ্যায় ভিত্তিক এবং খ বিভাগগুলো ক এবং খ অনুধাবনমূলক প্রশ্নগুলো খুব সুন্দরভাবে কোনটা কত ইম্পর্টেন্ট তিন ডট দিয়ে উল্লেখ করা হয়েছে। তাই এই সাজেশনগুলো সব একসাথে পাওয়ার জন্য এখনই যোগাযোগ করো হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা ইতিমধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিয়েছি 175431072। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারবে। কি কি পিডিএফ ফাইলগুলো রয়েছে তোমরা দেখে নাও। আমার বাংলা রয়েছে, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র রয়েছে, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে, তথ্য যোগাযোগ পদ্ধতি রয়েছে, পরিমিতি রয়েছে, বিদ্যা রয়েছে, অর্থনীতি রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম, ইতিহাস। মোট কথা হচ্ছে তোমাদের মানবিক বিভাগের যত সাবজেক্ট রয়েছে সবগুলো সাবজেক্টই আমার কাছে রয়েছে। তাই যারা তোমরা সাজেশন নিতে চাও খুবই দ্রুত, খুবই দ্রুত তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সামান্য টাকা দিয়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। সকল সাবজেক্ট 13টি সাবজেক্ট মাত্র 900 টাকা দিয়ে নিতে পারবে এবং এক এক সাবজেক্ট 100 টাকা করে নিতে পারবে। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।